একদিকে যেরকম লাগাম ছাড়া টিকিটহীনভাবে চলাফেরা আটকাতে তৎপর হয়েছে রেল, ঠিক তেমনভাবেই এবার অন্য একটি খাতেও বিপুল পরিমাণ লাভের মুখ দেখল পূর্ব রেল। ভারতীয় রেলের পূর্ব রেলের তরফে এবার যেন রেকর্ড করা হয়েছে বলা হচ্ছে। ঠিক কিভাবে? দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকেই প্রায় বারো কোটি টাকার বৈদ্যুতিক শক্তি বাঁচিয়েছে পূর্ব রেল। সোমবার রেলের এক আধিকারিক জানিয়েছেন, পূর্ব railway দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকেই ট্র্যাকশন এবং নন ট্র্যাকশন এনার্জি সংরক্ষণের মাধ্যমেই বারো কোটিরও বেশি টাকার বৈদ্যুতিক শক্তি সাশ্রয় করেছে। তিনি বলেন, থ্রি ফেজ লোকোমোটিভের সাহায্যেই বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে পূর্ব রেলের কলকাতার সদর দফতর এক কোটি ন লাখ চুরাশি হাজার আটশো চোদ্দ ইউনিট শক্তি সাশ্রয় করেছে চলতি আর্থিক বছরের প্রথম ত্রৈমাসিকেই, যা আট দশমিক শূন্য ছয় কোটি টাকা সাশ্রয় হয়। পূর্ব রেলের মুখপাত্র kaushik mitra এমনটাও বলেন যে ট্র্যাকশন এবং নন ট্র্যাকশন শক্তির ব্যবহার হ্রাস করার জন্যই একাধিক পদক্ষেপ করা হয়েছিল, যার ফলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকেই বারো কোটি টাকারও বেশি বৈদ্যুতিক শক্তি বাঁচিয়ে ফেলেছে পূর্ব রেল। জানা গিয়েছে, শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের জুন মাসেই একান্নটি থ্রি ফেজ লোকোর হাল পরিবর্তনের ফলে পঁচিশ লাখ তিরাশি হাজার ছশো চল্লিশ ইউনিট শক্তি সাশ্রয় হয়েছে। একই সঙ্গে বিদ্যুৎ বিলে প্রায় এক দশমিক নয় চার কোটি টাকা সাশ্রয় হয়েছে। জোনাল রেল নিজে থেকে উদ্যোগী হয়ে নানা ব্যবস্থা করছে। এর ফলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস পেয়েছে। চলতি অর্থবর্ষের এপ্রিল থেকে মে মাসের মধ্যেই বিদ্যুৎ উৎপাদনের উন্নতি ও অন্যান্য ছাড়ের কারণেই পূর্ব railway সাতাত্তর লক্ষ টাকা সাশ্রয় করে ফেলেছে। kaushik mitra জানিয়েছেন, এমন কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে যার ফলে সব দিক থেকে সাশ্রয় হবে। আর্থিক সাশ্রয়ের পাশাপাশি জীবাশ্ম জ্বালানির উপরও নির্ভরতা কমবে। আটশো চুয়াত্তরটি ডিজেল ইঞ্জিন ব্যবহার না করার বিষয়টিতে জোর দেওয়ার ফলেও তিন দশমিক তিন দুই কোটি টাকার হাই স্পিড ডিজেল সাশ্রয় হয়েছে। এক কথায় বলা যেতে পারে, ইদানিং ভারতীয় রেলের পূর্ব শাখা বিপুলভাবে নিজেকে সাজিয়ে তুলছে, আর যার ফলে শুধুমাত্র পরিকাঠামোই উন্নতি হচ্ছে না, একই সঙ্গে রেলের ভান্ডারের টাকাও বিপুল পরিমাণে বেঁচে যাচ্ছে। Bureau report, Calcalling T V, Kolkata.